বিশেষ করে বোয়ালখালীর দল মত নির্বিশেষে, জাতি গোত্র ধর্ম নির্বিশেষে প্রত্যেক ভোটারের কাছে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন হওয়ার কারণে, নির্বাচন অইয়ে যার কারণে আঁই গণমাধ্যম বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। বিশেষ করে বোয়ালখালীর দল মত নির্বিশেষে, জাতি গোত্র ধর্ম নির্বিশেষে প্রত্যেক ভোটারের কাছে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে ভোটার অক্কল আঁরে যে আশা গরি ভোট দিয়ে, আল্লাহর অশেষ রহমতে আঁর মা বাবার দোয়ায় আপ্রাণ চেষ্টা গইজ্জুম যাতে নিরপেক্ষভাবে, দুর্নীতিমুক্ত, স্বচ্ছভাবে যে ভাইস চেয়ারম্যান যেন পরিচালনা গরিত পারি, যার যতটুকু সম্ভব আর ভাইস চেয়ারম্যানের চেয়ারের ক্ষমতা বলে আঁই চেষ্টা গইজ্জুম বোয়ালখালীর উন্নয়ন সহ গণমানুষের পক্ষে হাজ গরিবার লাই এবং মানুষকে সন্তুষ্টি দিবার আপ্রাণ চেষ্টা গরি যাইয়ুম, যাতে ব্যক্তি মীর নওশাদের উঅর কোনো কলঙ্ক ন লাগে এবং আঁর পরিবার, আঁর চরকিজোহর, বিশেষ করে চরকিজোহরবাসী এবং বোয়ালখালীবাসী যে আশা গরি ভোট দিয়ে, যাতে তারার আশা আল্লাহ পূরণ করে। আঁই আল্লাহর দরবারে এই প্রার্থনা গরি যাতে সম্মানের সহিত ভাইস চেয়ারম্যান পরিচালনা গরিত পারি।
ঠিক।